সময়টা ছিল সকাল 11টার মতো। শুধু একটা ফোন কল, আর তাতেই যেন একজন মায়ের পুরো পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে গেল। সেই ফোন কলের পর একজন মা হারালেন তার সন্তানকে, আর বাংলাদেশ হারালো তার চলচ্চিত্র জগতের রাজপুত্রকে। আমরা বলছি সালমান শাহের কথা। মাত্র ২৫ বছর বয়সী এক তরুণ নক্ষত্র, যার পায়ের নিচে ছিল সাফল্যের মাটি, চোখে আকাশ ছোঁয়া স্বপ্ন আর কোটি মানুষের ভালোবাসা। কিন্তু তার সেই মৃত্যুটা আজও একটা বিরাট রহস্যের চাদরে ঢাকা।
আর এখানেই তো মূল প্রশ্নটা তৈরি হয়, যা প্রায় ৩ দশক ধরে ঘুরপাক খাচ্ছে। পরিবারের ভাষ্য, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। একের পর এক তদন্ত সংস্থার রিপোর্ট বলেছে আত্মহত্যা, আর এখন প্রায় ২৯ বছর পর আদালত বলছে এটি একটি হত্যাকাণ্ড।
অবিশ্বাস্য।
আজকের এই আলোচনায় আমরা এই অবিশ্বাস্য যাত্রার বাঁকে বাঁকে থাকা ষড়যন্ত্র, নাটকীয় স্বীকারোক্তি আর সেই অমীমাংসিত প্রশ্নগুলোর গভীরে যাওয়ার চেষ্টা করব।
এবং এই মোড়গুলো এতটাই নাটকীয় যে কোনো সিনেমার গল্পকেও হার মানায়। কিন্তু আলোচনার গভীরে যাওয়ার আগে যারা হয়তো নতুন প্রজন্মের শ্রোতা, তাদের জন্য সালমান শাহ আসলে কে ছিলেন সেই পরিচয়টা একটু পরিষ্কার করে নেওয়া যাক। শাহরিয়ার চৌধুরী ইমন থেকে তিনি হয়ে উঠেছিলেন সালমান শাহ। ১৯৯৩ সালে কিয়ামত থেকে কিয়ামত ছবি দিয়ে এমনভাবে তার যাত্রা শুরু হয়েছিল যা বাংলা সিনেমার ইতিহাসেই বিরল।
একদম। মাত্র ৪ বছরের কেরিয়ারে ২৭টা ব্লকবাস্টার হিট। তিনি শুধু একজন অভিনেতা ছিলেন না, হয়ে উঠেছিলেন একটা প্রজন্মের আইকন। তার স্টাইল, তার কথা বলার ভঙ্গি সবকিছুই মানুষ নকল করত। বলা যায় তিনি একাই ইন্ডাস্ট্রির ফ্যাশন আর অভিনয়ের সংজ্ঞাটা পাল্টে দিচ্ছিলেন।
আচ্ছা, তার ক্যারিয়ার তো ছিল আকাশ ছোঁয়া, কিন্তু ব্যক্তিগত জীবনটা সেটাও তো সবসময় আলোচনায় থাকতো, তাই না?
অবশ্যই।
১৯৯২ সালে তিনি সামিরা হককে বিয়ে করেন, আর ঠিক সেই সময় পর্দায় অভিনেত্রী শাবনূরের সাথে তার জুটি আকাশচুম্বী জনপ্রিয়তা পায়।
তারা তো একসাথে অনেকগুলো ছবি করেছিলেন, ১৪টা ছবিতে, যা সেই সময়ের যে কোনো জুটির জন্য একটা রেকর্ড। আর এই পেশাগত রসায়নটাই তার ব্যক্তিগত জীবনে একটা জটিলতার ছায়া ফেলেছিল।
বিশেষ করে মৃত্যুর ঠিক আগের দিনের একটা ঘটনা।
হ্যাঁ, সেই ঘটনাটাই যেন দ্বন্দ্বটাকে আগুনের মতো উস্কে দেয়। ৫ সেপ্টেম্বর ১৯৯৬, এফডিসিতে প্রেম পিয়াসী ছবি ডাবিং চলছিল। সেখানে শাবনূরের সাথে সালমানের স্বভাবসুলভ খুনসুটি চলছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে সেখানে হাজির হন তার স্ত্রী সামিরা।
এবং সূত্র অনুযায়ী তিনি এই দৃশ্যটা একেবারেই সহজভাবে নিতে পারেননি।
একদমই না। বলা হয় তিনি প্রচণ্ড রেগে গিয়েছিলেন এবং এরপর গাড়িতে ফেরার সময় পুরোটা পথ একটা কথা বলেনি। সেই রাতে পরিচালক বাদল খন্দকার সালমানকে তার নিউ ইস্কাটনের ফ্ল্যাটে পৌঁছে দেন। তখন কেউ ঘুণাক্ষরেও টের পায়নি এটাই হতে চলেছে অনেকের সাথে তার শেষ দেখা।
পরদিন সকাল ৬ সেপ্টেম্বর, দিনটা ছিল শুক্রবার। সকাল ৯:৩০টার দিকে সালমানের বাবা কমরউদ্দিন চৌধুরী তার ছোট ছেলেকে নিয়ে ছেলের ফ্ল্যাটে যান। তাদের সেদিন গ্রামের বাড়ি সিলেটে যাওয়ার কথা ছিল, কিন্তু দারোয়ান আর সালমানের ব্যক্তিগত সহকারী জানালেন সালমান সারা রাত কাজ করে এখন গভীর ঘুমে। বাবা প্রায় এক ঘন্টা অপেক্ষা করে ফিরে গেলেন। ভাবলেন যাওয়ার পথে না হয় ছেলেকে দেখে যাবেন।
কিন্তু সেই দেখাটা আর কখনো হয়নি। বেলা ১১:৩০টার দিকে সালমানের মা নীলা চৌধুরীর কাছে একটা ফোন আসে। প্রোডাকশন ম্যানেজার শুধু বলেন, সালমানের কিছু একটা হয়েছে, আপনারা দ্রুত আসুন।
নীলা চৌধুরী তার স্বামী আর ছোট ছেলেকে নিয়ে যখন শুটে সে ফ্ল্যাটে পৌঁছান, ভেতরের দৃশ্যটা ছিল একেবারেই অদ্ভুত আর অস্বাভাবিক।
অস্বাভাবিক বলছেন কেন? ঠিক কি দেখেছিলেন তিনি?
তিনি দেখেন তার ছেলে বিছানায় শুয়ে আছে, কিন্তু উল্টো করে, মানে যেদিকে মাথা থাকার কথা সেদিকে পা, আর পাশে সামিরার এক আত্মীয়ের পার্লারের কয়েকজন মেয়ে সালমানের হাত পায়ে তেল মালিশ করছে।
পাশে
সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল সালমানের হাত আর পায়ের নখগুলো নীল হয়ে গিয়েছিল।
এই দৃশ্যটা দেখেই একজন মায়ের মন চিৎকার করে উঠেছিল যে তার ছেলের সাথে ভয়ঙ্কর কিছু একটা ঘটেছে।
এরপর তো তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তাই না?
হ্যাঁ, দ্রুত হলি ফ্যামিলি হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
আর ঠিক এই মুহূর্ত থেকেই জন্ম নেয় দুটো ভিন্ন গল্প। একদিকে স্ত্রী সামিরার দাবি এটি আত্মহত্যা, তিনি ফ্যানের সাথে ঝুলেছিলেন।
আর অন্যদিকে পরিবারের মনে দানা বাঁধতে থাকে সন্দেহের মেঘ।
আর সেই সন্দেহের পেছনে নিশ্চয়ই শক্ত কোনো কারণ ছিল।
অবশ্যই। আর সেই সন্দেহের প্রথম কারণ ছিল ঘটনাস্থলের আলামতগুলো। সামিরার ভাষ্য অনুযায়ী সালমান সিলিং ফ্যানের সাথে ঝুলেছিলেন, কিন্তু পুলিশ যখন ঘটনাস্থলে গিয়ে দড়ির উচ্চতা মাপে তখন একটা অদ্ভুত জিনিস বেরিয়ে আসে।
কি সেটা?
সালমানের উচ্চতা আর দড়ির দৈর্ঘ্য হিসাব করলে দেখা যায় ওই দড়িতে ঝুললে তার পা সহজেই মেঝে ছুঁয়ে ফেলত। তাহলে প্রশ্ন হল, তিনি ঝুললেন কিভাবে?
এটা তো সত্যিই একটা বড় প্রশ্ন। আরও গুণ কিছু অসঙ্গতি কি ছিল?
ছিল, যেমন ঘরে একটা ডানহিল সিগারেটের পোড়া অংশ পাওয়া গিয়েছিল, অথচ সালমান সবসময় মার্লবরো ব্র্যান্ডের সিগারেট খেতেন।
আচ্ছা।
আর সবচেয়ে রহস্যজনক হল, ঘটনার পর থেকে সালমানের মোবাইল ফোনটা আর কখনোই খুঁজে পাওয়া যায়নি, যেন ইচ্ছে করেই কেউ সেটা গায়েব করে দিয়েছে।
আর সালমানের স্ত্রীর আচরণ? একজন মানুষকে ঝুলন্ত অবস্থায় দেখলে তো যে কারোর প্রতিক্রিয়া অন্যরকম হওয়ার কথা।
ঠিক এখানেই প্রশ্নটা আরও জোরালো হয়। স্বাভাবিক প্রতিক্রিয়া হল চিৎকার করে সাহায্য চাওয়া, প্রতিবেশীদের ডাকা বা দ্রুত হাসপাতালে নেওয়ার চেষ্টা করা। কিন্তু এক্ষেত্রে যা করা হয়েছে তা ছিল একেবারেই উল্টো। তাকে দড়ি থেকে নামিয়ে গোসল করানো, তেল মালিশ করা, নতুন পোশাক পরানো, এই কাজগুলো কোনোভাবেই স্বাভাবিক আচরণ নয়।
এগুলোকে তো আলামত নষ্ট করার একটা পরিকল্পিত চেষ্টা হিসেবেই দেখা যায়।
সেটাই। এই অস্বাভাবিকতাগুলোই পরিবারকে বিশ্বাস করতে বাধ্য করে যে এটা আত্মহত্যা নয়, একটা ঠান্ডা মাথার হত্যাকাণ্ড।
এই ঘটনার পর প্রায় এক বছর কেটে যায়। মামলাটা যখন প্রায় চাপা পড়ে যাচ্ছে, ঠিক তখনই ১৯৯৭ সালের জুলাই মাসে গল্পে এমন এক নাটকীয় মোড় আসে যা পুরো দেশকে নাড়িয়ে দেয়। সালমান শাহের মায়ের বাসায় রিজভি আহমদ নামে এক রহস্যময় যুবকের আগমন ঘটে।
এবং এই রিজভি হয়ে ওঠে মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত চরিত্র। পুলিশ তাকে গ্রেফতার করার পর সে ম্যাজিস্ট্রেটের সামনে ১৬৪ ধারায় জবানবন্দি দেয়।
এখানে শ্রোতাদের জন্য একটু বলে রাখি, ১৬৪ ধারার জবানবন্দি মানে হল এমন এক স্বীকারোক্তি যা আইনগতভাবে খুবই শক্তিশালী এবং সরাসরি আদালতে প্রমাণ হিসেবে ব্যবহার করা যায়। রিজভির সেই জবানবন্দি রীতিমতো গণমাধ্যমে ঝড় তুলে দেয়।
কি বলেছিল সে তার জবানবন্দিতে?
সে সরাসরি স্বীকার করে, আমরা সালমান শাহকে খুন করেছি, কিন্তু সেটাকে আত্মহত্যা হিসেবে সাজিয়েছি।
এক মিনিট, সে সরাসরি খুনের কথা স্বীকার করে?
হ্যাঁ, সরাসরি। তার ভাষ্যমতে এটা ছিল ১২ লাখ টাকার একটা চুক্তি, আর এর মূল পরিকল্পনাকারী ছিলেন সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। ৫ সেপ্টেম্বর অর্থাৎ মৃত্যুর আগের দিন গুলিস্তানের একটা বারে এই চুক্তি চূড়ান্ত হয়। সেখানে চলচ্চিত্রের খলনায়ক ডন, ডেভিড সহ আরও কয়েকজন উপস্থিত ছিল।
অবিশ্বাস্য।
তাদের নগদ ৬ লাখ টাকা অগ্রিমও দেওয়া হয়।
খুনের পদ্ধতি নিয়ে সে কি বলেছিল? এটা তো অত্যন্ত পরিকল্পিত একটা ঘটনা মনে হচ্ছে।
তার বর্ণনা অনুযায়ী ৬ সেপ্টেম্বর ভোরে ডন সহ বাকিরা সালমানের বাসায় যায়। সালমান তখন ঘুমাচ্ছিলেন। প্রথমে রুমালে ক্লোরোফর্ম দিয়ে তাকে অচেতন করা হয়। এরপর ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইয়ের নির্দেশে তাকে একটি ইনজেকশন পুশ করা হয়, যার পরেই সালমান মারা যান। শেষে তার লাশটি সিলিং ফ্যানে ঝুলিয়ে আত্মহত্যার নাটক সাজানো হয়।
কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য তো অন্যটা ছিল, তাই না? রিজভি দাবি করেছিল এই পুরো ঘটনার সময় সালমানের স্ত্রী সামিরা আর তার মা সেখানেই উপস্থিত ছিলেন।
হ্যাঁ, এবং তাদের এক আত্মীয় রুবিও। রিজভির দাবি অনুযায়ী তারা দাঁড়িয়ে পুরো ঘটনাটি দেখছিলেন।
এই স্বীকারোক্তির পর তো ধরে নেওয়াই যায় যে মামলার মোড় ঘুরে গেল। এরপর তদন্তের গতি নিশ্চয়ই পুরোপুরি পাল্টে গিয়েছিল।
গিয়েছিল। সালমানের বাবা এই জবানবন্দির ভিত্তিতে সরাসরি একটি হত্যা মামলা দায়ের করেন, কিন্তু আদালতে তোলার পর ঘটে আরেক নাটক।
কিন্তু
রিজভি তার আগের সমস্ত কথা অস্বীকার করে বসে। সে দাবি করে পুলিশ তাকে চাপ দিয়ে জোর করে আগের স্বীকারোক্তি আদায় করেছিল।
এখানেই গল্পের শেষ নয়। প্রায় ২০ বছর পর ২০১৭ সালে এই গল্পের আরেক রহস্যময় চরিত্র রুবি, যিনি ছিলেন সালমানের প্রতিবেশী এবং সামিরার ঘনিষ্ঠ আত্মীয়।
তিনি হঠাৎ ইউটিউবে একটি ভিডিও প্রকাশ করেন।
কি ছিল সেই ভিডিওতে?
এবং সেই ভিডিওতে তিনি প্রায় রিজভির কথারই প্রতিধ্বনি করেন। কাঁপা কাঁপা গলায় তিনি বলেন, সালমান শাহ খুন হইছে, সালমান শাহ আত্মহত্যা করে নাই, আমার হাজবেন্ড এটা করাইছে আমার ভাইরে দিয়ে।
তার মানে তিনিও খুনের কথাই বলছেন।
হ্যাঁ, তিনি আরও দাবি করেন যে সামিরা পরিবার, তার স্বামী এবং ছোট ভাই মিলেই সালমানকে খুন করেছে।
তাহলে তো মামলার একটা কিনারা হওয়ার কথা।
কিন্তু না, রিজভির মতোই রুবিও এর কিছুদিন পরেই আরেকটি ভিডিওতে তার আগের বক্তব্য পুরোপুরি পাল্টে ফেলেন।
কি আশ্চর্য!
এই যে বারবার স্বীকারোক্তি দেওয়া এবং তারপর তা অস্বীকার করার ধাঁচ, এটা পুরো মামলাকে আরও জটিল আর রহস্যময় করে তোলে। প্রশ্ন ওঠে, তারা কি চাপে পড়ে বক্তব্য পাল্টাচ্ছে, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে?
এরপর তো বছরের পর বছর ধরে তদন্ত চলল। সিআইডি, র্যাব এবং সবশেষে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআই এর মতো দেশের প্রায় সবগুলো শীর্ষ তদন্ত সংস্থাই মামলা নিয়ে কাজ করেছে।
কিন্তু কোনো কুলকিনারা করতে পারেনি। এবং ২০২০ সালের ফেব্রুয়ারিতে পিবিআই দীর্ঘ তদন্ত শেষে ৬০০ পৃষ্ঠার একটি চূড়ান্ত রিপোর্ট জমা দেয়।
সেই রিপোর্টে কি বলা হয়?
সেই রিপোর্টে তারা আবারও ঘটনাটিকে হত্যা নয়, আত্মহত্যা বলেই উল্লেখ করে। এর পেছনে তারা পাঁচটি কারণও দেখায়: শাবনূরের সাথে সালমানের অতিরিক্ত ঘনিষ্ঠতা, দাম্পত্য কলহ, সালমানের আবেগপ্রবণতা ইত্যাদি।
কিন্তু সালমানের পরিবার, বিশেষ করে তার মা নীলা চৌধুরী, এই রিপোর্টও প্রত্যাখ্যান করেন।
এরপরই আসে সেই মুহূর্তটা যা এই মামলার গতিপথ পুরোপুরি বদলে দেয়। ২১ অক্টোবর ২০২৫ ঢাকার একটি আদালত এক ঐতিহাসিক আদেশ দেন।
কি সেই আদেশ?
ঠিক তাই, আদালত পিবিআইয়ের সেই চূড়ান্ত রিপোর্ট বাতিল করে দেন এবং সালমান শাহের মৃত্যুকে অপমৃত্যু নয়, বরং সরাসরি হত্যা মামলা হিসাবে নথিভুক্ত করার নির্দেশ দেন।
এতগুলো সংস্থা তদন্ত করল আর সবাই একই সিদ্ধান্তে আসলো, আত্মহত্যা। তাহলে আদালত কেন ভিন্ন রায় দিল?
এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। আর এখানেই আমাদের বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতার ব্যাপারটা সামনে আসে। দেশের সর্বোচ্চ তদন্ত সংস্থাগুলো একের পর এক একই সিদ্ধান্তে পৌঁছানোর পরও আদালত প্রায় ৩ দশক পর সম্পূর্ণ ভিন্ন একটি রায় দিচ্ছে।
এই আদেশের পর ঠিক কি কি পদক্ষেপ নেওয়া হয়?
আদালত এই হত্যা মামলার প্রধান আসামি সালমানের স্ত্রী সামিরা হক সহ অন্যান্য আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করে। আসামিদের তালিকায় নাম আসে সেই আজিজ মোহাম্মদ ভাই, সালমানের শাশুড়ি লতিফা হক লুসি, সহশিল্পী ডন এবং সেই স্বীকারোক্তি দেওয়া রিজভি আহমেদ ও রুবির।
আর তদন্তের ভার?
রাষ্ট্রনাকে নতুন করে মামলাটি তদন্ত করার নির্দেশ দেওয়া হয়।
তাহলে ২৯ বছর অপেক্ষার পর মামলাটি যখন আনুষ্ঠানিকভাবে হত্যাকাণ্ড হিসেবে স্বীকৃতি পেল, তখনও তো মূল প্রশ্নগুলো আগের মতোই ঝুলে রইল।
একদম।
সেদিন ইস্কাটনের সেই ফ্ল্যাটের ভেতরে আসলে কি ঘটেছিল? রিজভি বা রুবির স্বীকারোক্তিগুলো কি সত্যি ছিল, নাকি পুরোটাই সাজানো নাটক?
এবং এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে যে বিচার ব্যবস্থা একটি মৃত্যুকে হত্যাকাণ্ড হিসেবে স্বীকৃতি দিতে প্রায় ২৯ বছর সময় নিল, সেই ব্যবস্থা কি এখন পারবে এর পেছনের আসল সত্যকে উন্মোচন করতে?
পরিবার ন্যায় বিচার চায়, আর দেশের অগণিত ভক্ত অনুরাগী জানতে চায় সত্যের শেষ কোথায়।
এখন অপেক্ষা শুধু একটি নির্ভুল এবং নিরপেক্ষ তদন্তের, যা হয়তো একদিন এই দীর্ঘ রহস্যের অবসান ঘটাবে।